এটা মাত্র নাতি, একটা বছর ধরে পড়তেছে, সরসরাই করবার না।
আরে আজিজ ভাই, কেমন আছেন? কোথায় থেকে আসলেন?
আরে ভাই কোয়েন না, এই নাতিদের নিয়ে আমি বড় টেনশনে আছি।
নাতি তো দেখতেছেন তো ভালো, তা একটু টেনশন কিসের?
আরে বলেন না ভাই, ওরে এক বছর ধরে একটা স্কুলে দিছি, ও আজ পর্যন্ত সরসরাই পড়তে পারে না।
আপনি নাতি পড়ায় পারে না, আমার নাতি তো ভালোই পারে।
আপনার নাতি পারে মানে? আপনার নাতি কোন স্কুলে পড়ে?
আরে ভাই তুমি জানো না, এই হোসেন মুন্সির বাজার নতুন স্কুল হয়েছে আল আরাফা, সেখানে ভর্তি করো।
কি কন মালিক ভাই, তাহলে ওই স্কুল কি ভালো পড়ায়?
ও কাকা, ওই স্কুলে অনেক ভালো পড়ায়। আমার ছোট ভাইও ওই স্কুলেই পড়ে, খুব তাড়াতাড়ি অনেক কিছু শিখে গেছে। আর তাছাড়া ওই স্কুলে জেনারেল শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষাও দেওয়া হয়।
তাই নাকি? তাহলে নিশ্চয়ই আমার নিয়ে চলো তো স্কুলে।
আচ্ছা ঠিক আছে, চলেন কাকা।
আসো চলো।
কাকা, এইটা হচ্ছে Al Arafah pre cadet school and মাদ্রাসা, আর ইনি হচ্ছেন এই স্কুলের প্রতিষ্ঠাতা জহির মুন্সি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বসেন আপনি।
এই স্কুলে যদি আমার নাতিরে ভর্তি করি তাহলে কি কি সুযোগ সুবিধা পাবো?
এই স্কুলে যদি আপনার নাতিকে আপনি ভর্তি করেন, প্রথমত আপনি এই উপযোগী একটা শিক্ষা পাবেন। সেই সঙ্গে এই অঞ্চলে যারা কৃষক, এদের কর্ম, এদের আয়ের উপর ভিত্তি করে আমরা সবসময় এই স্কুলের বেতন এবং স্কুলের ফি, খেলার ফি এগুলো সবসময় সাধ্য মতো নেওয়ার চেষ্টা করি।
Al Arafat pre cadet school and মাদ্রাসায় এখানে বাংলা, ইংলিশ, অঙ্ক, পাশাপাশি ধর্মীয় নুরানি এবং মক্তব শিক্ষারও ব্যবস্থা করা হয়েছে।
এটাই আমাদের মূল বৈশিষ্ট্য। একটা ছেলে যখন ক্লাস 3-তে পড়বে তখন সে 100% ইনশাল্লাহ সে কোরআন শরীফ পড়তে পারবে এবং নামাজ পড়তে পারবে।
কি বলেন স্যার, পল্লী এলাকায় এত সুন্দর শিক্ষা ব্যবস্থা, তাহলে তো ভালোই হয়। ঠিক আছে, আমার নাতিকে আমি এখনই ভর্তি করাবো। এই এলাকার নামটা কি?
এলাকার নাম হচ্ছে হোসেন মুন্সির বাজার, আর এই স্কুলের নাম হচ্ছে Al Arafat pre cadet school and Madrasa.